এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী দল থেকে পদত্যাগ। কেন, কি জন্য জানি না। খুব বুদ্ধিজীবী এই দলের একজন নেতা, বর্ষীয়ান নেতা, এক কথায় বর্ষীয়ান নেতা, বড় বড় যে দলের বর্ষীয়ান নেতাগুলো হয় না, সেই নেতা। উনি কয়দিন আগে বলছিল যে আমাদের সেনাবাহিনীর ন্যূনতম গিলু থাকা উচিত, খালি এটা চালাতে জানলে হয় না, গিলু থাকতে হবে, বুদ্ধি থাকতে হবে। ও মারে মা, ওনার মাথায় কি বুদ্ধি, কি গিলু! অথচ আমাদের এই সেনাবাহিনী জাতিসংঘ সারা বিশ্ব কাঁপায়। একটা মানসম্মত একটা সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের অহংকার। এই প্রতিষ্ঠানকে নিয়ে প্রশ্ন তোলা, যে প্রশ্ন তুলবে তার আমি মনে করি আসলেই কিন্তু তার জন্মের সমস্যা আছে। তারপরে আরেকটা কথা বলছে যে আমাদের জাতীয় প্রতীক শাপলা, এটা হলো জাতীয় রাষ্ট্রীয় প্রতীক, এটা কারো বাপের নয়। তারা কি বলছে যে শাপলা ছাড়া তারা নির্বাচনে যাবে না, আর শাপলা প্রয়োজনে জোর করে হাসিল করে নেওয়া হবে, উদ্ধার করে নেওয়া হবে, তাও তারা শাপলা নেবে, জাতীয় প্রতীক। চিন্তা করেন তাহলে তাদের কি জোর জব্বর, কি জোরাজুরি কথা, আর অথচ সে নিজেই দল থেকে নাকি পদত্যাগ করবে। আপনারা একটু কমেন্টে জানাবেন আমাদের এই বুদ্ধিজীবীকে নিয়ে। আল্লাহ হাফেজ।
মসজিদে কোরআন তেলাওয়াতে চলবে না।